আজকে বিকেলে সুন্দর একটা গ্রাউন্ড বোরখা পরে লাল পরি সেজে ফিটফাট হয়ে চলে গিয়েছি চা খাওয়ার জন্য, হরলিক্স আর মালাই চা। কি যে দারুণ চাটা, সাথে দিয়েছিল কিশমিশ, আর এর সাথে ছিল ফুচকা। মেয়েদের তো ফুচকা হলে কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি তো আপনাদের দোয়াতে এবং আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি তো একদম লাল পরি সেজে বের হয়ে গিয়েছি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের নাটোরের নারদ নদী। ছোটবেলায় দেখতাম এই নদীতে কত নৌকা চলতো, কিন্তু সময়ের পরিবর্তনে এখন আর নৌকাও চলে না। আর নৌকাটা চলবেই কিভাবে, একদম কচুরি পানাতে ভর্তি হয়ে গেছে সারাটা নদী। আর এই নদীটা পের হয়ে একদম গ্রাম ছেড়ে চলে এসেছি আমাদের শহরে। আর এটা ছিল পুলিশ লাইন, আর পুলিশ লাইনের পাশেই ছিল জেলখানা। তো আজকের বিকালের ওয়েদারটা যে কি দারুণ ছিল, কি আর বলবো। আর অনেক দিন থেকেই তো আসলে বৃষ্টি হচ্ছে, আজকেও সারাদিন বৃষ্টি হয়ে গিয়েছিল। কিন্তু একটু বৃষ্টি থামার পরে বোনকে বললাম, বোন চা খেতে খুবই ইচ্ছা করছে, চলো বাড়িতে চা বানিয়ে খাবো না, কিন্তু দোকান থেকে চা, মামার হাতের চা খাবো, হরলিক্স আর মালাই চা। মালাই চা খেতে আমার অনেক বেশি পছন্দ, তাই বোনকে নিয়ে চলে আসলাম এই ওয়েদারে চা খাওয়ার জন্য। আর এইখানে আমার বোন এই দুইটা কুকুর দেখে কি যে ভয় পেয়েছে, ভয়ে দাঁড়িয়ে গিয়েছে। আমার আবার কুকুর দেখে একদমই ভয় লাগে না। আর ওদের আসলে দৌড়াদৌড়ি করলে ওরা কামড় দিবে, আর এমনি চুপচাপ থাকলে ওরা কিছুই করবে না। আর এই যে জেলখানাটা দেখতে পাচ্ছেন, আমার বোনকে নিয়ে এটার সামনে আসলাম। দেখেন এখানে কত মানুষ দাঁড়িয়ে আছে তাদের প্রিয়জনের সাথে দেখা করার জন্য। ছোটবেলায় থেকে খুব ইচ্ছা ছিল যে জেলখানায় কি হয়, ওরা কি করে, এগুলা দেখার। তো ছোটবেলায় থেকে ইচ্ছা ছিল, বা বড় হওয়ার পরে একটু বুদ্ধি হওয়ার পরে ইচ্ছা ছিল যে আমি হয়তো কাউকে মার্ডার করে ওই জেলখানার ভেতরে যাব, বাট এখন আর কোনো ইচ্ছা নেই, আর আমার মার্ডার করার সাহসও নেই। তো যাই হোক, আমাদের জেলখানাটা দেখার পরে ওখান থেকে সামনে থেকে ঘুরে আসার পরে আমরা চলে যাচ্ছিলাম চা খাওয়ার জন্য, কারণ চা খাওয়ার এত ক্রেভিং হয়েছে। আর আমি তো আসলে চা খেতে অনেক বেশি পছন্দ করি, যতই গরম থাকুক না কেন আমার চা অনেক বেশি পছন্দ। আর সেটা অবশ্যই মালাই চা খেতে আমার এত ভালো লাগে। আর দেখেন এই মামার চাটা এত মজা, আমি কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর দেখেন দুধগুলা কি পরিমাণে জাল দিয়ে দিয়েছিল, আর এইটার মধ্যে কি পরিমাণে যে মালাই দিয়েছে মামা, কি আর বলবো। আর সাথে হরলিক্সও দিয়েছে। আমি জানি না এইভাবে চা অন্য কোথাও আমি আসলে খাই না, আমি শুধু এই মামার দোকানেই খাই। আর এর সাথে কিশমিশও দিয়েছিল। আসলে চাটা খেতে অনেক মজা।
কিন্তু চায়ের দাম নিয়েছিল 40 টাকা। আর এই কাপ ভর্তি চা মামা দিয়েছে, আমি কি বলবো, এত পরিমাণে চা আসলে খাওয়া যায় না। আমি যদিও চা অনেক বেশি পছন্দ করি, তারপরেও আমি এত চা খেতে পারি না। আমি কি বলবো, মানে এত চা আমি খেতেই পারি নাই। আর দেখেন, চা খেতে খেতে আমি আবার ওয়েদারটা দেখাই, এত দারুণ, এত দারুণ। আর আকাশে মেঘগুলা কি সুন্দর, মানে আকাশটা যে কি দারুণ লাগছিল আমি বুঝাতে পারবো না। আর এর সাথে চা খেতে এত মজা লাগছিল। এখান থেকে চা শেষ করে চলে গিয়েছিলাম বাজারে ফুচকা খাওয়ার জন্য। আমার বোন অনেক বেশি ফুচকা পছন্দ করে, এর জন্য ওকে আমি কোথাও নিয়ে গেলেই ফুচকা আসলে খাওয়াই। তো আমার বোন যেহেতু পছন্দ করে, আর আমারও খুব একটা খারাপ লাগে না, কিন্তু খুবই যে পছন্দ করি বিষয়টা তা না। আর এই মামার দোকানের ফুচকাটাও অনেক বেশি দারুণ। তো যাই হোক, আর আমার ফুচকার টক খেতে যা ভালো লাগে আমি কি বলবো। আর আমার বোন মানে ফুচকা খাবে কিন্তু ফুচকার টক খাবে না। ও কেমন ফুচকা পছন্দ করে আমি নিজেও জানি না, কিন্তু আমার আবার ফুচকার টকটাই বেশি ভালো লাগে। আমি আবার মামার কাছে চেয়ে নেই, আসলে টক ফুরিয়ে গেলে আবার চেয়ে নেই, বা আমি খালি খালি এই টকগুলা খাই। আমার যে কি মজা লাগে, কি মজা লাগে। তো আজকে তো এই তো আমার বোন খাচ্ছিল, তো আজকে এই ফুচকা খাওয়া শেষ করেই রিক্সায় উঠে গেলাম, বাড়িতে চলে যাব। আম্মু বলেছে সন্ধ্যার আগে আগে চলে আসো, তো বের হয়ে গেলাম, রিক্সাতেই গেলাম। আমার রিক্সাতে ঘুরতে অনেক বেশি পছন্দ লাগে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।